সুপ্রিয় দর্শক, আবারও আপনাদের সামনে চলে আসলাম। সাথে আছে আপনাদের স্মার্ট স্পোকেনের ইংলিশ টিচার আমাদের কৃষবাবু। তো আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আবার উপস্থিত হলাম। কারো সমালোচনা করবেন না, কারো সমালোচনা করবেন না। আবার বলছি, কারো সমালোচনা করবেন না। একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন আসলে সমালোচনা করে কোনো লাভ নেই। এটি হচ্ছে নিউ ইয়র্কের ওয়েস্টার্ন এভিনিউর একটি ঘটনা। তো মনোযোগ দিয়ে শুনুন। ক্রোলি নামে এক দুর্ধর্ষ খুনি ছিল। তার মদ বা মাদকে আসক্তি ছিল না, কিন্তু সে খুব প্রেমিক পুরুষ ছিল। তাই একদিন ওয়েস্টার্ন এভিনিউতে তার বান্ধবীর সাথে পুলিশ, প্রায় 200 পুলিশ এবং কিছু ডিবি সহ তাকে আটক করে। স্টেনগান এবং আগ্নেয়াস্ত্র সহ তাকে ঘেরাও করা হয়, কিন্তু তাকে ধরা খুবই মুশকিল হয়ে পড়ে। প্রায় 2 ঘন্টা তাদের মধ্যে বন্দুকযুদ্ধ চলে এবং বেশ কিছু পুলিশ অফিসার, ডিবি নিহত হয়। শেষে তাকে ছাদ, অর্থাৎ ঘরের ছাদ ড্রিল করে ওখানে কাঁদুনে গ্যাস ছুড়ে তারপর তাকে আক্রমণ করে। তখন ওখানকার পুলিশ কমিশনার, নাম হচ্ছে অ্যান্ড্রোনি, উনি বলল, এ হচ্ছে আমেরিকার সবচেয়ে মারাত্মক খুনি এবং এ কোনো কিছুর পালক নড়লেই মানুষ হত্যা করে। অথচ তার, অর্থাৎ যে খুনি রয়েছে, তার নিজস্ব মতামত কি? সেটি হচ্ছে, সে যখন ধরা খাবে, ঠিক তার পূর্ব মুহূর্তে সে একটি জনগণের উদ্দেশ্যে চিঠি লিখেছিল। চিঠিটা হচ্ছে এরকম: আমার কোটের নিচে আছে ক্লান্ত অথচ দয়ার্ত হৃদয়, এ হৃদয় কাউকে হত্যা করে না। তার 10 মিনিট আগের ঘটনা, ক্রোলি একটি গ্রাম্য পথে খুব হইচই করছিল। এক পুলিশ অফিসার তাকে গিয়ে জিজ্ঞেস করলো, "আপনার ড্রাইভিং লাইসেন্সটা দেন।" তখনই ক্রোলি বন্দুক বের করে ঠাস ঠাস করে 10টা গুলি তার বুকে ছুড়ে দিল। যখন সে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছিল, তখন তার নিজের গুলি নিয়ে, অর্থাৎ পুলিশের গুলি নিয়ে তার শরীরের উপর আরও কয়েকটা গুলি সে করল। অথচ সে বলল, "আমার কোটের নিচে লুকিয়ে আছে ক্লান্ত অথচ দয়ার্ত হৃদয়, যে হৃদয় কাউকে ক্ষতি করে না।" তো যাই হোক, এইভাবে তার ফাঁসির অর্ডার হলো। পরবর্তীতে যখন তাকে মরণকুটিতে নেওয়া হয়, তখন তাকে জিজ্ঞেস করা হয় যে, "আপনার শেষ ইচ্ছা কি? কিছু বলার থাকলে বলুন।" তখন সে বলল, "আত্মরক্ষার বিনিময়ে আমি এই প্রতিদান পেলাম।" তাহলে বন্ধুরা দেখেন, একজন দুর্ধর্ষ খুনি যেখানে তার খুনকে বৈধ মনে করছে, যেখানে সে তাকে নির্দোষ মনে করছে, সেখানে আপনি যদি কারো সমালোচনা করেন, কাউকে বলেন যে তোমার এই দোষ, এই দোষ, সে কিন্তু সেটা স্বীকার করবে না, বরঞ্চ আপনার সাথেই দূরত্ব তৈরি হবে। তাহলে আমরা কি করব? বরঞ্চ আমরা কৌশলে তার যে ভালো দিকগুলো আছে সেগুলো নিয়ে প্রশংসা করি, দেখবেন এতে ভালো কিছু হতে পারে। তো আবারও বলছি, কারো সমালোচনা করবেন না, প্রশংসা করুন। ধন্যবাদ। সুন্দর সুন্দর এই ধরনের মোটিভেশনাল ভিডিওর জন্য সাথে থাকুন লাইক করে। ওকে, বাই বাই ক্রিশ।
Bye bye.
আবার দেখা হবে।